আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পৃথিবীতে সবচেয়ে মধুর সম্পর্ক ভাই বোনের। একটা সময় সামান্য সম্পত্তির জন্য রক্তের সম্পর্কগুলো পর হয়ে যায়, তবে বোনের বিয়ের পর ভাইয়ের ভালোবাসা পাওয়া অনেকটা ভাগ্যের ব্যাপার। এখন বাজে সকাল প্রায় 10টা। আমি তো রান্নাঘরে চলে আসছি প্রতিদিনের মতো। হঠাৎ করে একটা ফোন আসে। আজকে ভাইয়ের অফিসের শেষ দিন ছিল, কালকে থেকেই ঈদের ছুটি। অফিসের কাজ ছিল আমার বাসার কাছাকাছি, তাই তো ফোন করে বলছে আমাদের বাসায় আসবে। ভাই বোনের বাড়িতে খালি হাতে কখনোই আসে না, যদিও বলছিলাম এসবের কি দরকার ছিল। দেখেন ব্যাগ ভর্তি করে কত কিছু নিয়ে আসছে, কতগুলো আম নিয়ে আসছে, লিচু নিয়ে আসছে। আমার বিয়ের পর থেকে প্রতি বছরই বলতে পারেন বাবার দায়িত্ব আমার ভাই পালন করে। যে সময় যে ফলের সিজন থাকে তো নিয়ে আসবি, এছাড়া নিজেদের বাগানের যা যা আছে সবকিছু নিয়ে আসে। ভাই আসার কথা শুনেই আমি ফ্রিজ থেকে মাছ নামিয়ে নিয়েছিলাম, এরই মধ্যে ভাই চলে আসে। আপনাদের সাথে সবকিছুই শেয়ার করব। ভাবছি মাছটা একটু কেটে পরিষ্কার করে নিই। সাগরের এই মাছগুলো কাটার নিয়ম একটু অন্যরকম, তবে এই মাছগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ভাই যদিও বেশি সময় থাকবে না, তাই আমি ফ্রিজ থেকে মাংস আর নামাইনি, শুধু মাছ রান্না করব, সাথে আরো কিছু সবজিও করব। রান্না শেষ হওয়া পর্যন্ত থাকবে কিনা এটা নিয়ে একটু ভয়ে আছি। একটু কাছ থেকে দেখাই, এই আমগুলো কিন্তু নিজেদের গাছের। ভাবি আসার সময় বেগুন সহ বেগুনের একটা গাছও দিয়ে দিছে আমার বারান্দার বাগানের জন্য। অনেকেই বলেন আপু আপনাদের ভাই বোনের সম্পর্ক এত ভালো থাকে কি করে? আমার মনে হয় এটা অনেকটা নির্ভর করে ভাবিদের উপর। ভাবি কিন্তু অনেকগুলো জামও দিয়ে দিছে। আমি আজকে জাম ভর্তা বানাবো, তো আগে আমি রান্নাটা বসিয়ে দিই। চুলার এক পাশে মাছ ভাজি বসিয়ে আমি চলে আসছি এখানে সব ধরনের মশলাগুলো রেডি করতে। প্রতিদিন তো সবকিছু গুছিয়ে রান্নাঘরে আসি, আজকে একদিকে রান্না করছি অন্যদিকে সবকিছু গুছিয়ে নিচ্ছি। ভাই আমাকে প্রথমেই ফোন করে বলছে মাত্র 10 মিনিট আমাদের বাসায় থাকবে, কিন্তু বোনের মন তো মানে না, কিভাবে ভাইকে না খাইয়ে বিদায় দিব। বৃষ্টির দিনে এই তরকারিগুলো আমার কাছে খুবই ভালো লাগে, আর এই তরকারি রান্না করতে কিন্তু তেমন একটা সময়ও লাগে না। আমি আজকে একটু বেশি করে রান্না করছি, ভাবছি বিকেলে আর রান্না করব না, দুপুর বিকেল সকালবেলা আমরা এই খাবারগুলোই খাবো। এই মাছগুলো সামান্য মশলা দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এই মাছগুলো রান্না করে নিব। আমি তো সবসময় কাঁচা মাছ রান্না করে খেতেই পছন্দ করি। এতে অনেক আপুরাই বলেন আপু কাঁচা মাছ কিভাবে রান্না করে খান, আপনার কি খারাপ লাগে না? আপনারাই বলেন মাছ মাংস রান্না করার পর কি কখনো কাঁচা থাকে? অনেকে কষিয়ে রান্না করে, অনেকে তেলে ভেজে রান্না করে। তেলে ভাজা মাছ মাংস রান্না করলে একরকমের স্বাদ হয়, আর কষিয়ে রান্না করলে দেখবেন অন্যরকম লাগে। তবে আমার বাসায় যখন মেহমান থাকে আমি তেলে ভেজে রান্না করি। অনেকে হয়তো 3 মিনিটের ভিডিও দেখে ভাবেন 3 মিনিটের মধ্যে আমরা ঘর গুছিয়ে রান্না করে সব কাজ করি সংসারের। একটা সংসারে ক্যামেরার বাইরে অনেক কাজ থাকে, ভিডিওর মাধ্যমে আপনারা যা দেখেন আমরা যতটুকু আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, আজকে দুইটা চুলাতেই আমি রান্না বসিয়ে দিছি। শহরে বসে তো আমরা সব কিছুই কিনে খাই, তবে গ্রামের এই জিনিসগুলো পেলে যে কি আনন্দ লাগে। লবণ, শুকনো মরিচ, সরিষার তেল দিয়ে এভাবেই আমরা জাম মাখিয়ে খাই। আমাদের মতো আর কোন কোন আপুরা আছেন বৃষ্টির দিনে এভাবে জাম মাখিয়ে খেতে পছন্দ করেন? শহরে বসে জাম খেতে মন চাইলেও শহরের বাজারগুলোতে খুঁজে খুঁজে বের করতে হয়, তাও নিজেদের গাছের জামে যে মজা, এই মজাটা পাওয়া যায় না। এই মাছগুলো আমার কাছে খুবই ভালো লাগে, তবে মাছগুলোর নাম জানি না, কেউ জেনে থাকলে অবশ্যই জানাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।